আনোয়ারা উপজেলার সব সরকারি বিদ্যালয়ের চেয়ে আইরমঙ্গল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমরা বিদ্যালয়ের শিক্ষার্থীরা আমরা খেলা দিয়ে সবচেয়ে পিছিয়ে আছি।
শিক্ষার জায়গায় যদি ব্যবসা বসে, তাহলে শিক্ষা হেরে যায় লোভের কাছে। দর্শক, জানাতে চাচ্ছিলাম দক্ষিণ চট্টগ্রামের আনোয়ারা উপজেলার 4 নং বটতলী ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ড আইরমঙ্গল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কথা, যেখানে স্কুলের মাঠ দখল করে বসে আছে স্থানীয় কিছু দুর্বৃত্তরা। দর্শক, বিস্তারিত দেখুন ভিডিওর প্রতিবেদনে।
যেখানে শিশুরা খেলবে, স্বপ্ন গড়বে, সে মাঠে বসে এখন গরুর বাজার। চট্টগ্রামের আনোয়ারা উপজেলার বটতলী ইউনিয়নের 7 নং ওয়ার্ডের আইরমঙ্গল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ জোরপূর্বক দখল করে বসানো হয়েছে গরুর বাজার। এতে ক্ষোভে ফেটে পড়েছে শিক্ষার্থী, শিক্ষক ও এলাকাবাসী। যেখানে দীর্ঘদিন ধরেই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা খেলাধুলা, ক্রীড়া প্রতিযোগিতা ও জাতীয় দিবসের অনুষ্ঠান আয়োজন করে আসছে, অথচ সম্প্রতি এই মাঠে জোরপূর্বক বসানো হয়েছে গরুর বাজার। গরু ও মহিষের পায়ে পিষ্ট হয়ে নষ্ট হয়ে যাচ্ছে মাঠ। বৃষ্টির পানি জমে নষ্ট হচ্ছে মাঠের পরিবেশ সহ স্থানীয় গ্রামবাসীরা। এতে করে কোমলমতি শিশু, স্থানীয় তরুণ প্রজন্মরা খেলাধুলা ও মানসিক বিকাশে বাধাপ্রাপ্ত হচ্ছে। স্কুলের প্রধান শিক্ষক ও স্থানীয়রা সরকারের পাঁচ দপ্তরেও অভিযোগ করেও প্রতিকার মেলেনি। স্কুলের প্রধান শিক্ষক শাহ আলম আজাদ ও স্কুলের সহকারী শিক্ষিকা সীতারা বেগম বলেন,
আগে তো স্কুলের মাঠে ঠিক ছিল, বাচ্চারা খেলতো, এই পাশের দোকানদার কিছু গাছ টাছ সাইডে ফাইডে রাখতো, কিন্তু স্কুল বন্ধ হওয়ার পরে বিগত ঈদুল আজহার বন্ধের পরে এখন দেখছি যে কালকে স্কুল খোলার পরে আমি এসে দেখলাম যে তারা ওইখানে একটা গরুর বাজার বসাইছে। তখন আমি কয়েকজনের কাছে জিজ্ঞেস করলাম, বলছে যে এখানে ইউএনও ম্যাডাম এসে বাজারটা নাকি তাদেরকে দেখাই দিছে বসানোর জন্য। আসলে ব্যাপারটা এই স্কুলটা কিন্তু বিগত প্রায় 5 বছর আগে নিলাম হয়ে গেছে বিল্ডিংটা, যেহেতু ঝুঁকিপূর্ণ ছিল। নিলাম হয়ে যাওয়ার পর থেকে আমি অনেকবার আবেদন করেছি। আমরা বর্তমানে অস্থায়ী বিল্ডিংয়ে আছি, বিল্ডিংটা করার জন্য আমি অনেকবার আবেদন করেছি, কিন্তু এখনো পর্যন্ত আমাদের বিদ্যালয়ের বিল্ডিংটা হয় নাই। বিগত 2 বছর আগে আমি ওইখানে পিলার দিয়া, ঘেরা বেড়া দিয়া কিন্তু অনেক টাকাও খরচ করেছি।
আমরা তো এখন অস্থায়ী বিল্ডিংয়েই পাঠদান করতেছি। আমাদের স্থায়ী বিল্ডিংয়ে তো পুরানো, মানে পুরানো, ওখানে বিল্ডিংটা তো এখন ভেঙে ফেলছে আপাতত। ওখানে তো বাচ্চারা, ওখানে স্থানীয় লোকরা খেলাধুলা করে, শিক্ষার্থীরা ওখানে খেলাধুলা করে। এখন দেখতেছি ইদানিং গরুর বাজার হচ্ছে। এখন তো আমি স্থানীয় না, কিন্তু স্থানীয় সূত্রে জানতে পারলাম প্রায় গরুর বাজার হয় ওখানে, বাচ্চারা খেলতে পারতেছে না, স্টুডেন্ট খেলতে পারতেছে না। আমাদের অস্থায়ী মাঠে খেলে, তবে ওইটা ওরা পাড়ার যারা, তারা তো ওখানে খেলে, এখান থেকে আমাদের বাচ্চারাই খেলতেছে আমাদের অস্থায়ী বিল্ডিংয়ে। এখন কি উদ্যোগ নিতে পারি আমরা এই গরুর বাজার নিয়ে, এটাই চাচ্ছি আর কি আমরা।
মানববন্ধনে অংশ নেওয়া বিদ্যালয়ের শিক্ষার্থীরা জানায়,
এখন কোথায় হয়?
আগে আমরা মাঠ ছিল, এখানে গরু বাজার ছিল।
মানববন্ধনে অংশ নেওয়া এলাকাবাসী ও স্কুলের প্রাক্তন শিক্ষার্থীরা বলেন,
আমরা ওখানে প্রতি বছর খেলাধুলা করি, এখন মানে বৃষ্টি পড়তেছে, এখানে খেলতে পারতেছি না, আমরা ওখানে খেলি। আমাদের মাঠ আছিল একটাই, এখানে আমরা অনেকগুলাই, অনেকজনে খেলা করে, মানে আমাদের এখানে, আমাদের এলাকায় অনেক পোলাপাইন আছে, কিন্তু এদিকে যে এই মাঠে দুইজন খেলে, এই মাঠে দুইজন খেলে, আমরা ওই মাঠে চলে যাই। এই মাঠে খালি না থাকলে ওই মাঠে যাই, কিন্তু ওই মাঠে এখন গরু বাজার করতেছে, এখন আমরা খেলতে পারতেছি না এখানে।
এসব নিয়ে বিস্তারিত জানতে চাইলে উপজেলা নির্বাহী কর্মকর্তা তাহমিনা আক্তার দেশটিউবকে জানান, এই স্কুলের মাঠটা কিছুদিন আগেও বেদখল ছিল। আমি উদ্ধার করার পর গরুর বাজার বসেছে। শুনেছি এখানে সপ্তাহে 2 দিন ধরে গরুর বাজার বসে ও অন্যান্য সময় গরু গাড়িতে উঠানামা করে। শিক্ষার্থীদের শিক্ষার পরিবেশ বিঘ্নিত হোক, এটা কখনোই কাম্য নয়। যদি বিদ্যালয়ের মাঠ হয়ে থাকে, তাহলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
আমাদের মাঠটা খালি চাই, বল খেলার মাঠটা, আমরা খেলাগুলো খেলতে পারছি না।
বাজার তো বছর জুড়েই হয়, কিন্তু বিদ্যালয়ের মাঠ একটিই হয়। বিদ্যালয়ের মাঠ কোনো লাভজনক ব্যবসার জায়গা নয়, এটি জাতি গঠনের ভিত। গরুর হাট বসিয়ে সেই ভিতে আঘাত মানে ভবিষ্যৎ প্রজন্মকে পিছিয়ে দেওয়া। বিদ্যালয়ের মাঠই শুধু খেলার মাঠ নয়, এটি সহশিক্ষা, ক্রীড়া ও স্বাস্থ্যগত বিকাশের অন্যতম মাধ্যম।
পোলাপানের খেলার সময় ক্ষতি হচ্ছে, আর সরকারি ইজারা দিছে, খেলার মাঠ ইজারা দিছে, খেলার মাঠে ইজারার আটটান এক সাইডে দিয়ে খেলার মাঠটান আজর করলে আমরা সবে খুশি হব আর কি।
এই সমস্যা কতদিন ধরে চলছে?
এই সমস্যা চলতে আজ বিগত আজ 3 মাস।
আগে কি মানে এমন কিছু হতো?
না, খেলা হতো।
এটা অনেক দিন ধরে এটা স্থাপিত হয়েছে, অনেক বছর আগে, প্রায় 50 বছর আগে। তো ওই স্কুলে তো আমিও পড়ালেখা করছি। এখন দেখি এতদিন পর্যন্ত এটা যেটা এরশাদ আমলে এটা আগে বেড়া ছিল, এরপরে এটা এরশাদ সরকারের আমলে একটা প্লাস্টিকের তৈরি একটা স্কুল, ওইখানে স্কুল চলতো নিয়মিত। তো এটা একটু ঝুঁকিপূর্ণ হয়ে গেছে, এরপরে ওইখানে ওইটা পরিত্যক্ত অবস্থায় রয়ে গেছে। তারপরে এটা ছেলেপেলে, এলাকার ছেলেরা, স্কুল কলেজে যারা পড়ুয়া ছেলেপেলে আছে, ওরা ওখানে খেলাধুলা করে, এটা খেলার মাঠ হিসেবে ব্যবহার হতো।
এটা আসলে একটা সরকারি জায়গা, এটা একটা সরকারি স্কুল। এটা শুধু 1 বছর 2 বছর নয়, এটা আমার দেখা মতে আজকে 65 বছর, 60-65 বছর যাবত এটা একটা স্কুলের মাঠ। এই স্কুলের মাঠে গ্রামের সকল ছেলেরা স্কুলের ছেলেরা, প্রাইমারি স্কুল, হাই স্কুল, কলেজের যে সমস্ত ছেলেরা, যারা স্টুডেন্ট যারা, তারা সবাই ওখানে খেলাধুলা করে এবং ওদের খেলাধুলার একটা পরিবেশও, বিকেলবেলা এলাকার লোকজন কিন্তু দেখার জন্য ওখানে লাইন ধরে দাঁড়াইও থাকে। তো এখানে এখন দেখতেছি তো এখানে একটা গরুর বাজার বসছে, এটা নিয়ে এলাকার মানুষের মধ্যে কিন্তু কিছু চাপা ক্ষোভ জমে গেছে।